আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না। আল্লাহর রহমতে আজকে আমি আপনাদের সামনে এমন সহজ সহজ তিনটি ওজিফা নিয়ে হাজির হয়েছি। এই তিনটি ওজিফা আপনার কপাল খুলে দেবে। আপনার মনের আশা যতই কঠিন হোক, যদি তা পাহাড় সমান উঁচু হয়, আকাশ থেকেও বড় হয়, তবু আপনার সে আশা পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যারা দীর্ঘদিন পর্যন্ত মনের আশা পূরণের সহজ ওজিফা খুঁজতেছেন, যাদের মনের আশা পূরণের জন্য টেনশন আর পেরেশানির কোনো শেষ নেই, অনেক চেষ্টা মুজাহাদা করেছেন কিন্তু কোনোভাবেই আপনার আশাগুলো পূরণ হচ্ছে না, আল্লাহর রহমতে আজকের এই ভিডিও দেখার পরে আপনার এই ওজিফা আপনার কপাল খুলে দিবে। সুবহানাল্লাহ। অতএব আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটু না টেনে, একটু স্কিপ না করে কমপ্লিট দেখুন, পরিপূর্ণ দেখুন। ইনশাআল্লাহুল আজিজ আপনার মনের মাকসুদ, আপনার সংসারে সুখ আনবেন। আপনার সন্তান চান, আপনি আপনার সংসারে টাকা পয়সা চান, যাই চান, আপনার সে আশাগুলো, আপনার সে কাঙ্ক্ষিত দোয়াগুলো আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য আজকের ওজিফা আপনার জন্য বড় সহায়ক, বড় নিয়ামত হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আজকের এই ভিডিওর নিচে কমেন্টে আমিন লিখে বরকতপূর্ণ দোয়াতে আপনিও শামিল থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখের আমিন হয়তো আজকে কবুল করে নেবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, তাহলে অন্যদের উপকার হবে। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনি যদি আপনার সংসারে সুখ আনতে চান, আপনি যদি আপনার জীবনে বরকত আনতে চান, মহান রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির জন্য তার রহমতের দরজা চব্বিশ ঘন্টায় খোলা রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন বান্দা বান্দিকে ডেকে ডেকে বলেন, ওগো আমার বান্দা বান্দি, তোমার জীবনে কি অভাব আছে তুমি আমার কাছে চাও। ও আমার প্রিয় বান্দা বান্দি, তোমার কি প্রবলেম, তোমার কি সমস্যা, কোন মুসিবতে তুমি আছো, কোন বিপদ আপদে তুমি আক্রান্ত আছো, আমার কাছে চাও, আমি মহান রব্বুল আলামিন তোমার সবগুলো বিপদ দূর করে দিব। আমি মহান রব্বুল আলামিন তোমার জীবনে নিয়ামতের বন্যা বইয়ে দিব। সুবহানাল্লাহ। এইভাবে মহান রব্বুল আলামিন প্রতিদিন বান্দা বান্দিকে ডেকে ডেকে বলতে থাকেন, কে আসো হাজতমান, কে আসো প্রয়োজনের অভাব, তোমরা আমার কাছে চাও, আমার খাজানার কোনো অভাব নেই, আমার ধনভাণ্ডার থেকে চাও, আমি মহান রব্বুল আলামিন তোমাদের কোনো অভাব রাখবো না, তোমার কোনো মুসিবত মহান রব্বুল আলামিন রাখবে না। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা সঠিকভাবে চাইতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আজকের এই ওজিফা সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার একটি মাধ্যম জানতে পারবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, কিভাবে চাইবেন আপনি দিনে বা অথবা রাতে? এই ওজিফাখানা আমি যেভাবে বলছি, আপনি যদি একবার করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার নসিব খুলবে, আপনার কপাল খুলে যাবে। যত বড় মুসিবত হোক মুসিবত সরে যাবে, পরিবারে যত বড় ঝামেলাই থাকুক সব ঝামেলা মিটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের মধ্যে রহমতের বৃষ্টি দিবেন, রহমতের বন্যা বইয়ে দিবেন, চতুর্দিক থেকে আপনার জন্য সুখবর আসতে থাকবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ওজিফা খানা একটু খেয়াল করে শুনুন। প্রথমে এগারো বার আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ইস্তেগফার খানা আপনি এগারো বার পাঠ করবেন। এগারো বার এই ইস্তেগফার পাঠ করার পরে আপনি যে কোনো একটি সহিহ দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। আমরা নামাজে যে দুরূদ শরীফটা পড়ি, এই দুরূদের নাম দুরূদে ইব্রাহিম। এটা অত্যন্ত ফজিলতের দুরূদ। আর এই দুরূদটা আমাদের সকলেরই কম বেশ জানা আছে, অতএব এই দুরূদটাও আপনি পড়তে পারেন। অথবা সংক্ষিপ্ত একটি দুরূদ আছে সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যি, এই দুরূদখানাও আপনি পড়তে পারেন। আপনি এই দুরূদখানা এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে সঠিক ওজিফা, সহিহ ওজিফা, সুন্দর মার্জিত ওজিফা, এই ওজিফাখানা আপনি তেত্রিশ বার পাঠ করবেন। হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই হাসবি আল্লাহ এর অর্থ হলো আল্লাহ আমার জন্য যথেষ্ট। এটা তেত্রিশ বার পাঠ করবেন। চৌত্রিশ বারের মাথায় আপনি পাঠ করবেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করলাম। তারপরে আপনি আবার পুনরায় এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে রহমতের বৃষ্টি নাজিল করবেন। আপনি যত বড় মুসিবত নিয়ে এই দোয়াখানা করবেন, আপনার কোনো মুসিবত আর থাকবে না। মুসিবতগুলো একটি একটি করে দূর হতে থাকবে। আপনি যখন এই দোয়া পাঠ করবেন, দোয়াখানা পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ফয়সালা করবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দুই নাম্বার ওজিফাটি একটু মনোযোগ দিয়ে শুনুন। মনের অপূর্ণ আশা পূরণের জন্য এই ওজিফা বুলেটের মতো কাজ করে। এই ওজিফা কখনো মিস যাবে না। আপনি যত বড় প্রয়োজন নিয়ে আল্লাহকে ডাক দিবেন, সাথে সাথে আপনার প্রয়োজন পূরণের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার কঠিন যত কঠিনই হোক আপনার দোয়া, আপনার দোয়া কবুল হয়ে যাবে। আপনি যত কঠিন কিছুই চাবেন আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, প্রথমে এগারো বার দরুদ শরীফ পড়বেন। আর এই দরুদের আমল আপনি কখন করবেন? মাগরিবের আগে যদি পারেন মাগরিবের আগে করবেন। যদি মাগরিবের আগে করা সম্ভব না হয়, রাতের যে কোনো সময় আপনি এই আমলখানা করবেন। এগারো বার দরুদ পাঠ করার পরে তেত্রিশ বার ইয়া আর হামার রাহিমীন, ইয়া আর হামার রাহিমীন, ইয়া আর হামার রাহিমীন, এইভাবে আপনি তেত্রিশ বার ইয়া আর হামার রাহিমীন পাঠ করবেন। তারপর আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এগারো বার দরুদ পাঠ করার পরে দুই হাত উঠায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবেন, প্রভু জীবনে বহু ভুল করেছি, প্রভু গো তুমি আমার এই প্রয়োজনটা পূরণ করে দাও। আল্লাহ তুমি যদি আমার প্রয়োজন পূরণ না করো গো, আমার প্রয়োজন পূরণকারী আর কেউ নাই। আল্লাহ তুমি আমার ওই মুসিবত দূর করে দাও। হে আল্লাহ তুমি আমার অমুক মুসিবত দূর করে দাও, আমার বিপদগুলো দূর করে দাও, আমার প্রয়োজন খানা পূরণ করে দাও। আপনি যখন এই দোয়া মহান রব্বুল আলামিনের কাছে করবেন, আল্লাহর রহমতের সাগরে ঢেউ এসে যাবে, জোশ এসে যাবে। মহান রব্বুল আলামিন সাথে সাথে আপনার প্রয়োজন খানা পূরণ করবেন, আপনার সংসার জীবনে সুখ দিবে, খুশির খবর আসতে থাকবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এবার তিন নাম্বার ওজিফা খানা হলো একবারে বিদ্যুৎ গতিতে আপনার মনের আশা পূরণ করবে। আপনি যদি চান খুব দ্রুত আপনার আশা পূরণ হয়ে যাক, আপনি যদি চান আমার আশা তো অসম্ভব কাজ কিভাবে পূরণ হবে, আমি আপনাকে বলবো যত বেশি চাইবেন, যত বড় নিয়ামত আল্লাহর কাছে চাইবেন, যত বেশি আপনি অভাব অনটনে থাকেন না কেন, আপনি যদি ওজিফাখানা পূরণ করেন, এই ওজিফাখানা যদি একবার করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর খাজানায় কোনো কিছুর অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই এগুলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে সুবহানাল্লাহ আমিন লিখে আজকের এই দোয়াতে আপনিও শামিল থাকবেন। তিন নম্বর ওজিফাখানা হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মনোযোগ দিয়া আপনি দশ বার অথবা এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। অত্যন্ত মনোযোগের সাথে দরুদ শরীফ পাঠ করবেন, আন্তরিকতার সাথে দুরূদ পাঠ করবেন। নবীজি বলেছেন, কোন বান্দা বান্দি যখন আমার উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ স্বয়ং তার উপরে দশ বার দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দুরূদ পড়তে কখনো কিপটামি করবেন না। দুরূদ পাঠ করবেন এগারো বার। দুরূদ পাঠ করার পরে আল্লাহ মহান রব্বুল আলামিনের অত্যন্ত সুন্দর একটি গুণবাচক নাম ইয়া ওহহাবু, এই ইয়া ওহহাবু আপনি এগারো বার পাঠ করবেন। তারপর আপনার মনের চাহিদার কথা, আপনার আশার কথা, যেই আশা অপূর্ণ রয়ে গেছে ওই আশা আল্লাহর কাছে বলবেন। তারপরে আপনি আবার এগারো বার দুরূদ পাঠ করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আগে দুরূদ পরে দুরূদ, মাঝখানে আপনার আশার কথা আল্লাহ শুরুর দরুদ কবুল করবে, শেষের দরুদ কবুল করবে, মাঝখানে আপনার আশা আর বাদ যাবে না, আপনার আশাও কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই অবশ্যই আপনার আশা কবুল হবে ইনশাআল্লাহ আজিজ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যারা যে দুনিয়ার সমস্যার কারণে আজকের এই ভিডিও দেখেছেন, যারা যে আশা নিয়ে আজকের এই ভিডিওটা দেখেছেন, আমি আল্লাহর কাছে, আমি এক অধম বান্দা আল্লাহর কাছে দোয়া করি, ওগো আল্লাহ, আমার ভিউয়ার্সরা আমার এই ভিডিও যে যত আশা নিয়ে আমার এই ভিডিওটা দেখছে, হে আল্লাহ আপনি তাদের আশাগুলো পূরণ করে দেন, কাউকে খালি হাতে ফিরায়েন না। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনাদের কাছে এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের জন্য গবেষণা করে ভালো ভালো কোনো ওজিফা নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।